সীমান্তে প্রতি 12 দিনে গড়ে একজন বাংলাদেশি হত্যার শিকার হচ্ছেন। বিবিসি নিউজ বাংলা এমন একটি সংবাদ প্রচার করেছিল। বর্তমানে সেই ধারা অব্যাহত রেখেছে ভারত। তার কারণেই তো ভারতীয় পণ্য বর্জন চলছে। চলুন এবার আমরা প্রথম আলোর একটি সংবাদ পড়ে নেই যে কি ঘটেছে। তেঁতুলিয়া সীমান্তে বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি নিহত। পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে দুই বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। বিএসএফ দুজনের লাশ নিয়ে গেছে। গতকাল মঙ্গলবার দিবাগত রাত 12টার পর তেঁতুলিয়া উপজেলার খয়খাটপাড়া সীমান্ত এলাকা 446 নম্বর মেইন পিলারের 14 আর এলাকায় বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পর ভারতের ফকিরপাড়া বিএসএফ ক্যাম্পের সদস্যরা নিহত দুইজনের লাশ নিয়ে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে জানতে পেরেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে, এই যে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকেও তারা বাংলাদেশিদের হত্যা করছেন। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি পঞ্চগড় 18 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়েদ হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিএসএফের গুলিতে দুজন নিহত হয়েছেন, তাদের লাশ বিএসএফ নিয়ে গেছে। নিহত ব্যক্তিদের পরিবারের সঙ্গে কথা বলে পরিচয় সম্পর্কে নিশ্চিত হয়েছি। এ ঘটনায় বিজিবি বিএসএফ এর কোম্পানি কমান্ডার কার্যালয়ে পতাকা বৈঠক হয়েছে। এছাড়া ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। সেখানে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে লাশ দুটি ফেরত চাওয়া হবে। নিহত দুজন হলেন তেঁতুলিয়া উপজেলার মাগুরা এলাকার আব্দুল জলিল 24 ও একই উপজেলার তিরনহাট ইউনিয়নের ব্রহ্মতল এলাকার ইয়াসিন আলী 23। এই হচ্ছে আপনারা যে বিষয়টি শুনলেন সেটি হচ্ছে পঞ্চগড়ের, এখনও শেষ হয়নি সংবাদটি। সেটি হচ্ছে বিজিবি ও স্থানীয় লোকজন জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলে জানা গেছে যে গতকাল রাতে কয়েকজন যুবক সীমান্ত পার হওয়ার চেষ্টা করলে বিএসএফ এর গুলিতে অর্থাৎ সদস্যরা গুলি করে এবং সেখানেই তারা দুইজন মারা যায়। ভোরে 176 ব্যাটালিয়নে, যা আপনারা জানেন যে তারা এই বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠক করেছেন এবং পরবর্তীতে তারা লাশ দুটি ফেরত এনেছেন। এখন আরও কিছু এমন লোমহর্ষক নিউজ দেখি আমরা। বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত, ৭১ চ্যানেল, বেশ আগের একটি সংবাদ। এক সপ্তাহে বিএসএফ এর হাতে নিহত 4 বাংলাদেশি, দুই বাংলাদেশির মরদেহ 3 দিন পর ফেরত দিল বিএসএফ। যমুনা নিউজ, তারপরে এবিপি আনন্দ ভারতের, তারাও লিখেছে সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত দুই বাংলাদেশি। আরটিভি লিখেছে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। এটিএন নিউজ, বিএসএফ এর গুলিতে নিহত দুইজন, এক বছর আগের। বাংলাদেশ সীমান্তে ঢুকে কৃষকের উপর নির্যাতন, কত দুঃসাহস দেখুন এই বিএসএফ বাহিনীর। তারা বাংলাদেশের ভিতরে প্রবেশ করে একের পর এক মানুষ হত্যা করছে, আমাদের বাংলাদেশিদেরকে হত্যা করছে। বেতনা সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। কি ঘটনা? সেখানেও লাশ ফেলে দিয়েছে দুইটা। সীমান্তে ঘাস কাটতে গিয়ে নিখোঁজ দুই যুবক, পরিবারের দাবি বিএসএফ হত্যা করেছে। চাঁপাইনবাবগঞ্জে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি নিহত, বিজয় টিভির একটি সংবাদ ছিল। আরও দুই বাংলাদেশিকে গুলি করে মারল বিএসএফ। তারপরে সীমান্ত ঢুকে জেলে ও রাখালদের ধরে নিয়ে যাচ্ছে বিএসএফ, কি দুঃসাহস, সার্বভৌমত্বের উপর আঘাত। রাজশাহী সীমান্তে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত।
এরপরে দেখুন আরও রয়েছে সীমান্তে তিনজনকে হত্যা, বিএসএফ। যমুনা নিউজের একটি সংবাদ ছিল অনেক আগের। বিএসএফের গুলিতে নিহত দুই বাংলাদেশির মরদেহ 3 দিন পর ফেরত। তারা মরদেহগুলো নিয়েও সেখানে মৃত মানুষের সাথে যে কর্মকাণ্ডগুলো চালাচ্ছে তা সত্যিই নিন্দনীয়। সীমান্তে দুই বাংলাদেশি নিহত সাতক্ষীরা ও চুয়াডাঙ্গা সীমান্তে। যত সীমান্ত রয়েছে বাংলাদেশের চারপাশে, প্রত্যেকটি সীমান্তে এভাবে প্রতি 12 দিনে গড়ে একজন বাংলাদেশি হত্যার শিকার হচ্ছিল। বর্তমানে সেই সংখ্যাটা আরও বেড়ে গেছে। আপনারা দেখছেন যে একজন, দুইজন, তিনজন, চারজন করে তারা হত্যা করছে, দেশের অভ্যন্তরে প্রবেশ করে গুলি করছে। কিছুদিন আগে এমন একটি আপনারা দেখছিলেন যে এমন একটি দৃশ্য যে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশিদেরকে হত্যা করার চেষ্টা চালিয়েছে বিএসএফ। সেই যাত্রায় তারা হয়তো রক্ষা পেয়েছিল, কিন্তু প্রতিদিন কোথাও না কোথাও সীমান্তে লাশ ফেলছে বাংলাদেশের এই বিএসএফরা। তাদের সাথে কিসের সমঝোতা হচ্ছে আমাদের? তারা আমাদের বাংলাদেশের প্রতিবেশী, প্রতিবেশী প্রতিবেশীর সাথে এই কি এমন আচরণ? তারা চীনের মতন বর্ডার তৈরি করে ফেলুক, একেবারে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখার দরকার নেই। সেটা না করতে পেরে বাংলাদেশকে সহজ সরল, সহজ সরল পেয়ে বাংলাদেশিকে এভাবে তারা আক্রমণ করছে। এটা অবশ্যই জবাব দিতে হবে।